আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমরা নাগরপুর সরকারি কলেজ ভিতরে ঢুকবো, আপনাদের দেখাবো কিরকম মনোরম সুন্দর পরিবেশে এই কলেজটি। ঢুকলেই চোখে পড়বে এই মনোরম সুন্দর একটি পুকুর, যা কলেজেরই। দেখুন, ঘাটলা বিশিষ্ট কলেজের সামনে একটি পুকুর, চারিদিকে বৃক্ষরাজি, অপরূপ সমারোহ, যা সবাইকে দৃষ্টিনন্দন অপূর্ব সৌন্দর্য সবাইকে মুগ্ধ করবে। কলেজের ছাত্র-ছাত্রী দেখা যাচ্ছে। কলেজের সামনেই শহীদ মিনার এবং টিনের ছাউনি ওটাই পুকুরের ঘাটলা। সামনের বিল্ডিংটি প্রশাসনিক ভবন, নাগরপুর সরকারি কলেজ, নাগরপুর টাঙ্গাইল। একটু সামনে এগিয়ে আসলেই কলেজের আরেকটি পুকুর, মোট দুটি পুকুর এই কলেজে সরকারি নাগরপুর সরকারি কলেজে রয়েছে। পুকুরে দুটি তাল গাছ দাঁড়িয়ে আছে কিনারায়, দেখতে খুব সুন্দর লাগছে। একটি গ্রাম্য সুন্দর পরিবেশে নাগরপুর সরকারি কলেজ। শিক্ষাঙ্গনে ঢোকার একটু আগেই বাগান, অসংখ্য গাছ দাঁড়িয়ে আছে, শোভাবর্ধন করছে। ওই যে ছাত্র শিক্ষাঙ্গন আর পাশেই বাগান, অপরূপ সৌন্দর্যের বাগান, খেলার জন্য একটি সুবিশাল মাঠ। শিক্ষাঙ্গনের সামনে যাচ্ছি, মাঠটা সুবিশাল মাঠ। এই মাঠের সামনেই নাগরপুর সরকারি কলেজ। মাঠের ডান পাশেই শিক্ষাঙ্গনের এরকম অসংখ্য গাছের সুন্দর বাগান, যা ছাত্রছাত্রীদের এই মনোরম পরিবেশে শিক্ষার মান আরো উন্নত করবে। শহরের কোলাহল যানজট থেকে এর পরিবেশ অনেকটাই সুন্দর।
সুবিশাল মাঠ, এক নজর দেখে নিন। কলেজের নির্মিত শহীদ মিনার ১৯৫২ সালে ভাষা আন্দোলনের শহীদদের স্মৃতির উদ্দেশ্য করে নির্মিত শহীদ মিনার, যা এখানকার ছাত্র-ছাত্রী ভাষা আন্দোলনের শহীদদের এখান থেকেই ২১শে ফেব্রুয়ারি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে। শিক্ষাঙ্গন, নাগরপুর সরকারি কলেজের শিক্ষাঙ্গন দেখুন কত অপরূপ সৌন্দর্য করে শিক্ষাঙ্গন তৈরি করা হয়েছে। পাশেরটাই বিজ্ঞান ভবন, আর চতুর্দিকেই সুন্দর সারি সারি বৃক্ষরাজি দাঁড়িয়ে আছে, যেন ছাত্রছাত্রীদের সবসময় স্বাগতম জানায়। এরকম একটি মনোমুগ্ধকর পরিবেশে শিক্ষার মান সবসময় উন্নত হবে। মনোরম সুন্দর পরিবেশ, যা বাংলাদেশে এরকম কলেজ দেখা অনেকটা কষ্টকর ব্যাপার, কিন্তু নাগরপুর এরকম মনোরম সুন্দর পরিবেশে নাগরপুর সরকারি কলেজ অনেকটাই সৌন্দর্য বৃদ্ধি করছে এই বৃক্ষরাজি। এটা বিজ্ঞান ভবন, নাগরপুর সরকারি কলেজ। চারদিকেই বৃক্ষরাজির অপরূপ দাঁড়িয়ে আছে, যেন ছাত্র-ছাত্রী যখন ঢুকে তখন এই গাছগুলো তাদের স্বাগত জানায়। মানবিক ব্যবসা শিক্ষা, নাগরপুর সরকারি কলেজ, নাগরপুর Tangail. শিক্ষাঙ্গন থেকে এরকম একটি রাস্তার চারপাশেই শোভাবর্ধন করছে অসংখ্য বৃক্ষরাজি আমরা দেখতে পাচ্ছি। দেখুন, এরকম একটি শিক্ষাঙ্গন হয়তোবা বাংলাদেশে খুঁজে পাওয়া কঠিন, কিন্তু Tangail জেলার নাগরপুরে রয়েছে এরকম মনোরম সুন্দর পরিবেশ একটি শিক্ষাঙ্গন। বাগান, এটা নাগরপুর সরকারি কলেজের বাগান আমরা দেখতে পাচ্ছি। অসংখ্য গাছ দাঁড়িয়ে আছে।
বাগানের ভিতরেই ছাত্রবাস দেখা যাচ্ছে, টিনের ঘর, ওটাই ছাত্রবাস। দূর দূরান্তে ছাত্ররা এখানে পড়ালেখা করতে এলে এখানেই ছাত্রবাসের ব্যবস্থা রয়েছে। একটু সামনেই দেখা যাচ্ছে ছাত্রীদের শিক্ষাঙ্গনে ঢুকছে তারা। কলেজটি সুবিশাল, চারদিকে এত জায়গা যা বলে শেষ করা যাবে না। অসংখ্য বড় একটি কলেজ। শিক্ষাঙ্গনের মূল শিক্ষাঙ্গন থেকে একটু সামনে এগিয়ে আসলেই পুকুরের কাছেই একটি ছাত্রবাস। এখানে দূরবর্তী ছাত্রদের থাকার ঘর এটি।